গাইস, কেমন আছো সবাই? আজকে আমরা চলে এসেছি মাছ ধরতে, আমি, মা আর ওটা হচ্ছে আমার বাবা। বাবা নৌকা বাইছে। আমাদের এই যে ঘেরটা দেখতে পাচ্ছ, এই ঘেরটা ডুবে গেছিল একদম। আজকে এই ঘেরটা থেকে মাছ ধরবো। তোমরা আমার মায়ের অনেক ভিডিও দেখেছো, মা একা একাই ঘের থেকে মাছ ধরে, কিন্তু আজকে আমরা তিনজনে এসেছি মাছ ধরতে। আমরা ভালোভাবে জাল খ্যাপ দিতে পারি না, কিন্তু আমার মা এই ব্যাপারে খুবই অভিজ্ঞ। আজকেও মা জাল খ্যাপ দেবে। এই ঘেরটাতে আগে কখনো জাল আমরা খেপাইনি, যার কারণে কেমন মাছ পাবো জানি না। তবে আমরা অনেক মাছ দিয়েছিলাম, চিংড়ি মাছ আছে অনেক, তারপর হচ্ছে সাদা মাছ আছে, অর্থাৎ রুই কাতলা যে মাছগুলো আছে এটা পাওয়া যায়, এই মাছগুলো আমাদের দেওয়া আছে। তবে চেষ্টা করব তোমাদের অনেক বেশি মাছ দেখানোর। এই যে মা খাবার রেডি করছে, দেখো হাঁড়ির ভিতর করে আমরা খাবার নিয়ে এসেছি, সেই খাবারগুলো মা এখানে দিচ্ছে। এই খাবারটা খাওয়ার লোভে মাছ যখন আসবে আমরা ঠিক তখনই খাপ দেবো জাল দিয়ে, যাতে করে একটা মাছও যেতে না পারে। এই পর্যন্ত নেটটা দেখলে বুঝতে পারবা তোমার তোমরা এই যে দাগ হয়ে গেছে দেখতে পাচ্ছ, এই অবধি জল হয়েছিল এই ঘেরটাতে। নৌকা নিয়েই ঢুকতে পারতাম, কিন্তু এখন পাড়টা একটু শুকিয়ে আসছে, তাই জন্য আজকে আসলাম আমরা। মা, মাছ আজকে বানাতে পারবা তো?
হুম, পারবা না, খাবার খাতে আসলে বাজে যাবে না,
এদিকে তাকাও, তাকাও, বলো পারবা না তো?
পারবা না।
বাহ বাহ, কনফিডেন্স তো একশো একশো। আমার মায়ের কিন্তু কনফিডেন্স একশোতে একশো। দেখা যাক মাছ বাঁধাতে কতটা সফল হও, সেটাই দেখার বাকি।
তো খাবার দিলাম তো একটু দেরি করে খাপ দিতে হবে, তা নাহলে মাছ আসে পারবে না।
বাহ, খুব চমৎকার খ্যাপ পড়েছে।
খুব শক্ত জায়গা, পড়লো না যেন কিছু মাছ জানো।
চিংড়ি মাছ কিনা বন্ধুরা, কোনো মাছ বাঁধলো না, মানে অল্প জল তো, এইখানটাতে হচ্ছে একটু ডাঙা সাইডের জায়গা, মাছ আমাদের দেখে ভয়ে যাচ্ছে পালিয়ে। এখনো জল পুরোপুরি ভাবে এই এই গেটটাতে খ্যাপ দেওয়ার মতো হয়নি এখনো। এখনো পাড় একটু জাগবে, পাড়টা দেখা গেলে তাহলে হচ্ছে জাল খেপাতে সুবিধা হবে। ওই দেখো বাবা আবার নেমে গিয়েছে।
পাড়ের।
তুমি কি নেমে নেমে মাছ ধরবে নাকি বাবা?